ইমাম রহিজউদ্দিনের বাড়ি ফেরা হলো না। তার আগেই বলাৎকারের অভিযোগে হাজতে গিয়ে রহস্যজনক মৃত্যু হয় তার। রহিজউদ্দিনের বাড়ি কুমিল্লা জেলার মতলব হলেও গাজীপুর মহানগর হায়দ্রাবাদ আকসাদুল জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে কর্মরত ছিলেন তিনি। স্থানীয়রা জানান, একাধিক শিশুকে বলাৎকারের অভিযোগে গত সাতাইশ এপ্রিল সকালে রহিজউদ্দিনকে এলাকার কয়েকজন জেরা করে। জেরার এক পর্যায়ে রহিজউদ্দিনের উপর ক্ষিপ্ত হয়ে তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। বলাৎকারের ঘটনায় পূর্বে একটি সাধারণ ডায়েরি প্রেক্ষিতে মামলা রুজু করে পুবাইল থানা পুলিশ। সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আটাইশে এপ্রিল রাতেই গাজীপুর জেলা কারাগারে পাঠায় ইমাম রহিজউদ্দিনকে। কারাগারে থাকা অবস্থায় রাত তিনটার দিকে রহিজউদ্দিন অসুস্থ হয়ে গেলে গাজীপুর শহীদ তাইজুদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। স্বজনদের দাবি, কয়েকদিন ধরেই মসজিদ কমিটির দুই পক্ষের রোষানলে শিকার হন ইমাম রহিজউদ্দিন। সেই বিরোধের জেরে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গণধোলাই দিয়ে মেরেছে পরিবারের অভিযোগ। পুলিশ সুপার যা বলেন। N A একাত্তর টিভি ডেস্ক রিপোর্ট।
আজকে বাড়ি যাওয়ার কথা, আমার ঘরে চাল নাই গো। আজকে বেতন দিব, আজকে বেতন দিব, আজকে আমার বলায় বাজার যাইবো, বাসায় যাইবো, পরে চাল ডাইল আনবো, এই জন্য আর বাসায় যায় নাই কি।
আইসা পরে যাদের সাথে উনি খারাপ কাজ করছে, তো আমি তো আর জানি না সব, পরে ওনারা যারা যারা এই মানে দিছে যে হ্যাঁ তাদের সাথে বলাৎকার করছে বা তাদের সাথে খারাপ কাজ করছে, তাদেরকে সহকারে পুলিশ তুইলা নিয়ে আপনার নাকি টঙ্গী হসপিটাল গেছে সর্বপ্রথম। তখন হসপিটাল যাওয়ার পরে তো ওই জায়গা থেকে ট্রিটমেন্ট দেওয়ার পরে বলছে যে না ওনার কোনো সমস্যা নাই, আপনারা নিয়ে আসি যে উনি নাকি মারা গেছে স্ট্রোক করে। তো উনি স্ট্রোক করে মারা গেছে না কি হয়েছে এটা তো এখনো পর্যন্ত আমরা সঠিক জানি।
মসজিদ কমিটির লোকেরা বলে ফোন করে ডাইকা নিয়ে গেছে বাইতে, বাইতে নিয়া ঘরের ভিতর পিটাইয়া মাইরা হালাইছে অর্ধেক, আর অর্ধেক পাবলিকের কাছে ছাইরা দিছে। এরপর তো কোনো চিকিৎসা হয় না, কেমনে বাঁচে থাকবো, কেমনে বাঁচবো? ওরা তো আমার স্বামীরে মারে না, ওরা আমার সব মাইরা হালাইছে।
গতকাল আটটার দিকে তাকে ডেকে নিয়ে বিভিন্ন অপবাদ দিয়ে তাকে মারধর করে একটা রুমের ভিতরে। পরে রুম থেকে দেখে তার অবস্থা খারাপ, পরে তাকে রাস্তায় এনে মানে পাবলিকের হাতে মানে তুলে দেয় যে হুজুরে যে মাদ্রাসা গত দুই মাস আগে এক ছেলেকে নাকি বলাৎকার করছে, ওই মসজিদের সেক্রেটারির ছেলে আর কি, এই সেক্রেটারি এই ঘটনার সাথে জড়িত।
গাজীপুরের জেলা পুলিশ সুপার টেলিফোনে যা বলছেন।
পাবলিক অ্যাসল্ট বলে আপনার মানে অলরেডি একটা মেডিকেলের একটা এনসিও আমরা পেয়েছি, বিজ্ঞ আদালত কর্তৃক স্বাক্ষরিত, এবং ওখানে ওনাকে পাবলিক অ্যাসল্ট স্পষ্ট লিখে দিয়েছে, পুলিশ কেস লিখে দিয়েছে। আমার এখানে যখন এসছে আমি তখন দেখলাম যে ওনার একটু একটা এমসি আছে, আমি তাকে হাসপাতালে রেখেছি রাত্রে, ওখানে অসুস্থ হয়ে গেছে, আমরা তাকে পরে হাসপাতালে পাঠিয়েছি, ওখানে আপনার পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে।